ছোট বিনিয়োগ দুধের ব্যবসা শুরু করুন। ভাবতে পারেন, মাত্র দুইটা গরু দিয়ে শুরু করা একজন গ্রামের যুবক আজ লাখ টাকার দুধ ব্যবসা চালাচ্ছে। দুধ যেটা আমরা প্রতিদিন খাই, সেটা দিয়ে হচ্ছে কোটি টাকার ব্যবসা। আজকে আমরা জানবো কিভাবে ছোট বিনিয়োগে দুধের ব্যবসা শুরু করা যায়। অনেকেই ভাবে এটা কেবল ধনী খামারিদের কাজ, কিন্তু আসল কথা হলো স্মার্ট প্ল্যান আর একটু পরিশ্রম করলে আপনিও শুরু করতে পারবেন নিজের ডেইরি বিজনেস। শুরুর দিনগুলো খুব সহজ ছিল না। গরু কেনার টাকা নেই, পরিবারের সন্দেহ, চারপাশের লোকের হাসি তামাশা, সবকিছুই যেন বাধা। অনেকেই বলতো এতে কি চলে, কিন্তু যিনি হাল ছাড়েননি সেই মানুষই পরবর্তী সফল হয়েছে। একদিন স্থানীয় হাটে গিয়ে তিনি বুঝলেন শহরে বিশুদ্ধ দুধের চাহিদা অনেক, কিন্তু সরবরাহ নেই। এখান থেকে জন্ম নিল নতুন আইডিয়া। দুধ শুধু বিক্রি নয়, বরং ব্র্যান্ডিং করে বিক্রি করতে হবে। ফেসবুকে একটা ছোট পেজ খুললেন, ফ্রেশ দুধের হোম ডেলিভারি চালু করলেন। আর তখনই পরিবর্তন আসতে শুরু করলো। আজ তার খামারের গরুর সংখ্যা প্রায় 20-এরও বেশি। প্রতিদিন 200 থেকে 300 লিটার দুধ বিক্রি হয়। শুধু দুধ নয়, দই, পনির, ঘি, মাখন সবই তৈরি করছেন। মাসিক আয় এখন কয়েক লক্ষ টাকা। গ্রামের ছোট ব্যবসা এখন হয়ে গেছে বড় ব্র্যান্ড, যেখান থেকে দুধ যাচ্ছে শহরের সুপার শপে। এই গল্প থেকে আমরা শিখি, বড় হতে হলে বড় পুঁজি লাগে না, লাগে সাহস আর ধৈর্য। দুধের ব্যবসা এমন একটা আইডিয়া যার চাহিদা কখনো শেষ হবে না। আপনি যদি গ্রামে থাকেন বা শহরে, যে কেউ ছোট বিনিয়োগ শুরু করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি কি এই ব্যবসা শুরু করতে চান। আর নতুন ব্যবসা গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো কিভাবে মাত্র 10,000 টাকা থেকে শুরু একজন উদ্যোক্তা কোটি টাকার ফুড ভ্যান তৈরি করেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।